মুসলিমাবাদ উচ্চ বিদ্যালয় বৃত্তি পরীক্ষা চলছে।
অথচ আমি তাকে
আসেন।
তোমরা সবাই ভালো আছো? ইনশাআল্লাহ ভালো আছো তো, কেমন? Thank you. যারা ভালো পরীক্ষা দিবা, তাদের সামনে ভালো কিছু পাবা, তোমরা সম্মান পাইবা, কেমন? সব বসো। সুন্দর করে আগে, সুন্দর করে আগে সব প্রশ্ন থেকে ভালো করে পড়বা, সুন্দর করে উত্তর দিবা, মানে ভুল উত্তর। এই আজকের পরীক্ষাটা হলো মরহুম সেরাজুল হক শিশু মিয়া চেয়ারম্যান, সে স্বর্ণগরী ইউনিয়নের সাবেক চেয়ারম্যান এবং প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ছিল। ওনার সৌজন্যে উনি মারা গেছে। তো এটা হলো নসিবা খাতুন ফাউন্ডেশনের উদ্যোগে, বুঝছো? এই প্রাথমিক বৃত্তি পরীক্ষা কার উদ্যোগে? নসিবা খাতুন ফাউন্ডেশনের উদ্যোগে এবং মরহুম সেরাজুল হক মিয়া শিশু চেয়ারম্যান, হ্যাঁ, এই ওনাদের দুজনের উদ্যোগে, ওই ফাউন্ডেশনের উদ্যোগে আজকে এই বৃত্তি পরীক্ষাটা, হ্যাঁ, এই পরীক্ষাটা সার্বিক অর্থায়ন করতেছে এবং ডাক্তার জহিরুল ইসলাম, জহিরুল আলম, ডাক্তার জহিরুল আলম, সে এই পরীক্ষাটা পুরো অর্থায়ন করতেছে সবাইকে, তোমাদেরকে যেন সামনে মেধা বিকাশ করে, যে ভালো পরীক্ষা কাজ করতে পারো, সামনে তোমাদেরকে একটু উৎসাহিত করার জন্য এই পরীক্ষাটা আয়োজন করা হয়েছে, কেমন? তাই তোমার খাতা খাতা লেখা রাখো, সময় নষ্ট করলাম না।
ওকে।
তোমার প্রশ্ন এই সব লিখি বলো। এই মরহুম সেরাজুল হক মিয়া চেয়ারম্যান, হ্যাঁ, ও নসিবা খাতুন ফাউন্ডেশনের উদ্যোগে আজকের এই প্রাথমিক বৃত্তি পরীক্ষা, কেমন? এই বৃত্তি পরীক্ষা পরিচালনা করতেছে ডক্টর এম জহিরুল আলম, ডক্টর এমডি জহিরুল আলম, সে এই পরীক্ষাটা মেনটেন করতেছে। হ্যাঁ, সে সুইডেন থাকে। তার পক্ষ থেকে তোমার সবাইকে সংগ্রামী সালাম ও শুভেচ্ছা জানাইছে। সবাই ভালো পরীক্ষা দাও, ভালো অনেক কিছু আছে, যারা ভালো করবা তাদের আমরা অনেক কিছু চেষ্টা করবো ভালো কিছু করার জন্য, কেমন?
এবং পাঁচজনকে পুরস্কৃত করা।
পাঁচজন তো আমরা 20 জনকে, 20 জনকে পুরস্কৃত করা হবে। হ্যাঁ, 20 জন, মিনিমাম 20 জনকে।
তোমাদের মেধা
সুন্দরভাবে পরীক্ষা দিবা, ভুল উত্তর লিখবা না, কারণ পরীক্ষা সুন্দর সঠিক উত্তর লিখবা, কেমন? আগে প্রশ্নটা ভালো করে পড়বা, তারপর পরীক্ষা দিবা, মানে লেখা শুরু করবা, কেমন? আর কেউ একে অপর দিকে তাকাইবে না।